কি বলেন রিফাত, কি বলেন?
তোর আপনার লাগে সমস্যা সমস্যা
কে সমস্যা আপনি কই পাইছেন?
ফাইম ভাই না দিয়া গেছে।
ফাহিম ভাই দিয়ে গেছে, আপনার দিয়ে গেছে?
আপনার খায়লা।
না আমি খাওয়ালাম না, আমি তো খাই ওই। আপনি খান, চোখটা দিয়ে লাল হয়ে গেছে গা। বুঝিসলাম নিয়ে আসার সময়।
জি।
আচ্ছা যাক, কম আল্লাহ মাফ করবো। তো রিফাতের চোখ একটু অ্যালার্জি, তা চিকিৎসা চলতেছে, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলার জন্য চোখটি ভালো করে দে। আর আমার লাগে মায়া লাগে বেশি
জি।
না, আপনি খাইলেন একটা সমস্যা দিছি, আপনি খাইলেন। হ্যাঁ মামু কি কন?
হুম।
জি।
নাহলে আনোয়ার মামা খাইলা।
মামু কি খাইবেন? মামু কায়দা পড়তে শেষ না, বুতাম খোলা, টুপি কেমনে সুন্দরে বসেন।
ইয়া ভাইনা লে ভাইনা কি ডানা মানো আমার
কে কে কায়দা ফরা বিচারে ফানা কই কোন ফিসটা ফের দেখাই দেন।
পাতা দেখছে ওই লেখা চাই হুজুরে।
ডেস্ক কই সবাই সবাই ডেস্ক আছে দে
আমার ট্যাক্স নাই।
কেন?
নাই, সব দেবী চালাইছি এনো।
আরে আছে বাইরে কত আছে দেখো দেখো দুজন আছে।
সাদা পাঞ্জাবি।
আছে আলে।
তুই যে কুরআন পড়তাছ আমার কি করা? তুই তো যাবি গা কালকা রাহা,
ডাক কেডা কইছে?
কালকা না।
কালকা না কবে?
যান বসেন কে যান, সমস্যা আপনি খাইলেন, মামার আমি খাওয়াম না।
রাম আপনার খায়ালাম গা।
জি সবাই ফরেন ফরেন পড়া শিখছেন নি? আসেন আসেন সবক দেন। হ্যাঁ
গরম করে।
যেমন পড়াটি দিলাম, দেখি আপনার অবস্থা কি। কোন টুপি আর হিডি কই বাড়াডি কই দিকা দে সায়া সায়া দূরে দূরে।
আলিফ আলিফ
আলিফ আলিফ
আলিফ আলিফ
পরে হন পরে
বা তা সা জিম।
গলা লক ছিঁড়া জায়গা নি আবার এরপরে কন
ইয়া ক খ দাল দাল র
হুম পরে
তুয়া রুয়া হিল তু তুয়া জুয়া আই
হুম পরে
কাল কাফ কুফ নাম মিম ইয়া
শোনা হয়েছে না? আরো বাড়ি শিক্ষালন, আরো বাড়ি শিক্ষালন, ঠিক আছে?